আলোচনার অগ্রভাগে রাখতে উচ্চ পর্যায়ে সমিতি ব্যবস্থার ভূমিকা পালন করবে বলে আশা করা যাচ্ছে।
না। এটা কে মারছে লাইটটা? আমি।
মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে রোহিঙ্গা বিষয়ে তিনটি সুনির্দিষ্ট প্রস্তাব তুলে ধরেন। ক. জাতিসংঘ মহাসচিব যাতে শীঘ্রই রোহিঙ্গা সংকট বিষয়ে সকল অংশীদারের অংশগ্রহণে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেন।
এই লাইটটা কে মারলো? আমি।
খ. জয়েন্ট রেসপন্স প্ল্যান এর তহবিল ঘাটতি হ্রাসকল্পে তহবিল সংগ্রহের প্রচেষ্টাকে রাজনৈতিকভাবে পুনরুজ্জীবিত করেন। এবং গ. রোহিঙ্গাদের উপর সংঘটিত গণহত্যা সংক্রান্ত অপরাধের বিচারের ও জবাবদিহিতার প্রক্রিয়াকে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আন্তরিকভাবে সমর্থন জানানো হয়। এ সময়ই মার্কিন প্রতিনিধি ঘোষণা করেন যে তারা রোহিঙ্গা বিষয়ে তাদের বার্ষিক আর্থিক সহায়তার পরিমাণ পূর্বের চেয়ে প্রায় $200 মিলিয়ন বৃদ্ধি করবে। এবছর জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তির 50 বছর পূর্তি উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে 24শে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ একটি উচ্চ পর্যায়ের রিসেপশন আয়োজন করে। এতে মাননীয় প্রধান উপদেষ্টা অতিথিদের উদ্দেশ্যে একটি বক্তব্য প্রদান করেন এবং জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে স্বৈরাচারের বিরুদ্ধে আঁকা বিভিন্ন কার্টুন সম্বলিত একটি বইয়ের মোড়ক উন্মোচন করেন। 24 সেপ্টেম্বর নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টা Meet the Friends of Bangladesh শীর্ষক একটি সভায় অংশগ্রহণ করেন। এতে তিনি বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের বিবরণ তুলে ধরে একটি ন্যায়ভিত্তিক, অন্তর্ভুক্তিমূলক ও বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা সম্পর্কে সভায় অংশগ্রহণকারীদের অবহিত করেন। তিনি জনগণের এই আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপের কথা তুলে ধরেন এবং এই যাত্রায় বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ানোর জন্য সবাই উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গের প্রতি আহ্বান জানান। 26 সেপ্টেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের আয়োজনে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ করেন। শীর্ষস্থানীয় মার্কিন ব্যবসায়িক উদ্যোক্তা প্রতিনিধিবৃন্দের উপস্থিতিতে তিনি বাংলাদেশের বিনিয়োগের পরিবেশ উন্নতকরণে এবং ব্যবসা সহজীকরণের জন্য বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ ও পরিকল্পনার কথা তুলে ধরেন। তিনি তথ্য প্রযুক্তি, নবায়নযোগ্য শক্তি, কৃষি সহ বাংলাদেশের বিদ্যমান শিল্প ও সেবা খাতে বিনিয়োগের জন্য মার্কিন ব্যবসায়ী নেতৃবৃন্দকে আহ্বান জানান। 27 সেপ্টেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা আর্থিক ও বিনিয়োগ খাতে যুক্তরাষ্ট্র প্রবাসী বিশিষ্ট বাংলাদেশিদের সাথে একটি মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে তিনি প্রবাসীদের তাদের বিশেষায়িত জ্ঞান ও বিনিয়োগ নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান। এবারের অধিবেশন চলাকালে মাননীয় প্রধান উপদেষ্টা মোট 25টি দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জো বাইডেন, মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেয়েন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এদের সাথে তিনি বৈঠকে অংশ নেন। এছাড়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থা পরিচালক, ইউএসএআইডির প্রশাসক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার, নামগুলি বলছেন আপনারা জানেন, Bill and Melinda Gates ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, HSBC প্রধান নির্বাহী এবং জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার, আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর, জাতিসংঘের High Representative for the Least Developed Countries, Landlocked Developing Countries and Small and Developing States, যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের senator Dick Durbin, open society ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক, UNDP প্রশাসক এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেস তার সাথে বৈঠকে মিলিত হন। এ সকল দ্বিপাক্ষিক বৈঠকে মাননীয় প্রধান উপদেষ্টা পারস্পরিক ও বৈশ্বিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন বৈঠকে অংশ নেওয়ার পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে জোট নিরপেক্ষ আন্দোলনের মন্ত্রী পর্যায়ের সভা, গ্রুপ 77 বা চীনের মন্ত্রী পর্যায়ের সভা, কমনওয়েলথভুক্ত রাষ্ট্রসমূহের পররাষ্ট্রমন্ত্রীদের সভা, সামিট অব the ফিউচারের প্লেনারি, চতুর্থ ইন্টারেক্টিভ ডায়ালগ বিমস্টেকের মন্ত্রী পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ করি। এছাড়া ভারত, মিশর, কানাডা ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ম্যানেজমেন্ট রিসোর্সেস বিষয়ক উপমন্ত্রী, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক, জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত এবং সার্ক মহাসচিবের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করি। এক কথায় বলা যেত যে সাধারণত ট্রেডিশনালি বলা হয়ে থাকে যে সবসময়ের মধ্যে সবচেয়ে সফল অধিবেশন হয়েছে ইত্যাদি ইত্যাদি। আমি সেই রকম একটা বাক্য বলতে চাই না। আমি সার্বিকভাবে মনে করি যে এই সফর, এই বৈঠকটা খুব গুরুত্বপূর্ণ ছিল এই জন্য যে বিশ্ব সম্প্রদায়ের সবাই আসলে প্রফেসর ইউনূসের কাছ থেকে শুনতে চাচ্ছিলেন যে কি ঘটছে বাংলাদেশে এবং তিনি কি পরিকল্পনা করছেন। এটা আমরা বিভিন্ন মাধ্যমে এর আগে বলেছি, কিন্তু উনি সরাসরি সেখানে হাজির হয়ে সবার সামনে বলা আর মেসেজ পাঠানোর মধ্যে তো তফাৎ আছে, আপনারা সেটা জানেন। এটা আমি মনে করি যে মূল সাফল্যটা ছিল এখানে। আমরা এটাও জানি যে ঝট করে কোনো কিছু অর্জিত হয়ে যায় না, কিন্তু একটি বিষয় আমি আপনাদেরকে বলতে পারি যে প্রত্যেকে যতজন তার সাথে দেখা করেছেন, এমনকি যারা দেখা করেনও নাই, মানে ওয়ান টু ওয়ান দেখা করেন নাই, তাদের অনেকে কিন্তু বাংলাদেশের সাথে এই ট্রানজিশনে সার্বিকভাবে সহায়তার এবং সহায়তার কথা বলেছেন এবং জানতে চেয়েছেন যে আমরা কি করতে পারি বলুন। এটা প্রত্যেকেই কথা বলেছেন, বলুন আমরা আপনাদেরকে আপনাদের যেই এখন যেই কাজ আছে, যেই টাস্ক আছে, সেটাতে আমরা কি সহায়তা করবো, এটা প্রত্যেকেই এই কথাটা বলেছেন। সমর্থন তো তারা দিয়েছেনই। এছাড়া আমরা প্রত্যেকটি জায়গাতেই রোহিঙ্গা প্রসঙ্গে এই কথা স্পষ্টভাবে উনি বলেছেন, আমি বলেছি। সেটা হলো যে এর সমাধান নিহিত সীমান্তের ওই পারে, সমাধান আমাদের এখানে নিহিত না। আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, তারা যাতে একটা মানবিক জীবন যাপন করতে পারে সেটার জন্য আপনারা সহায়তা করছেন, আরও সহায়তা প্রয়োজন, আমরা সহায়তা করছি, কিন্তু সমাধান হবে ওই পাশে যেখানে তাদেরকে ফিরে যেতে হবে এবং সেটার পরিবেশ সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই যথাসময়ে যথোপযুক্ত চাপ সৃষ্টি করতে হবে। এটা আমরা প্রতিটি সভাতে যেখানেই প্রসঙ্গ উঠেছে সেখানে আমরা এই কথাটা বলেছি। মানবাধিকার নিয়ে কেউ কেউ উল্লেখ করেছেন, কথা বলেছেন। আমরা বলেছি যে আমাদের মূল যেই সংগ্রামটা, যেই এজেন্ডাটা, এটার মধ্যে মানবাধিকার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং সবাই অ্যাপ্রিসিয়েট করেছে যে আমরা যে ইনস্ট্যান্টলি যে একটা নিউট্রাল একটা অথরিটিকে যে মানবাধিকার সংক্রান্ত সব বিষয়াদি, যে ঘটনাগুলো ঘটেছে তার সে ব্যাপারে এনকোয়ারি করার জন্য আমরা যে জাতিসংঘের একটা প্রতিনিধি দলকে নিয়ে আসছি, এটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। কারণ আমরা আসল তারা রেকগনাইজ করেছেন যে আমরা আসলেই চাই যে এটা একটা নিরপেক্ষ তদন্ত হোক, কারণ যে কোনো অথরিটি দিয়ে যদি আমরা করার চেষ্টা করতাম তাহলে কেউ না কেউ সেটাতে খুঁত খুঁজে বের করার চেষ্টা করতে পারতো। সেই সুযোগ আমরা কাউকে দেইনি এবং সেই ইয়েটা সৃষ্টি করা হয়নি। দেওয়া হয়েছে যে একটা এমন অথরিটিকে যেটা কেউ বলতে পারবে না যে কেউ পক্ষপাতিত্ব করেছে। তো এটাও সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। এছাড়া বিভিন্ন প্রসঙ্গ এসেছে ছোটোখাটো, সেগুলি আমি আর রিপিট বলছি না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি সেগুলি উত্তর দিতে পারি। ধন্যবাদ আপনাকে। আমি এই বক্তব্যটা আমি তো তখন ওখানে ছিলাম, আমি ওইভাবে দেখিনি এবং আমার কাছে লিখিত কিছু আসেনি, কাজে আমি ঠিক এখন পর্যন্ত বলতে পারছি না যে আসলে কিসের ভিত্তিতে। এবং আমি এমন শুনেছি যে এটা ঠিক যেই টাইম ফ্রেমটা উনি বলেছেন এটার সাথে আরও কিছু বক্তব্য ছিল, সেটাও আমার দেখে নিতে হবে যে আসলে সত্য কি সঠিক কিনা। আর সবার সাথে যখন কথাবার্তা হয়েছে আমরা এমনভাবে জিনিসটাকে উপস্থাপন করেছি যে আসলে খুব বেশি এনকোয়ার করা তাদের ছিল না। কারণ আমরা বলেছি যে প্রেক্ষাপট আমরা বলেছি যে এই সরকার কেন এখানে আছে, সরকার তো নিজে থেকে এখানে আসতে চায়ও নাই, আসেও নাই, একটা প্রেক্ষাপটে এসেছে এবং যারা এর অনুঘটক যে যুব সমাজ, তারা এই সরকারকে কিছু তাদের যে প্রত্যাশা সেটা জানিয়েছে, কি কি জিনিস তারা চায়। তারা চায় যে এখানে যেন এমন একটি ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় যাতে একটা স্বৈরাচারী সরকার আরেকবার এসে হাজির হতে না পারে। চেক অ্যান্ড ব্যালেন্সগুলি এমনভাবে করতে হবে রাজনৈতিক ক্ষেত্রে। তারা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু রিফর্ম চেয়েছে, তাদের বেশ কিছু দফা টফা আছে, আপনারা জানেন, সেগুলো আমি রিপিট করার প্রয়োজন নেই। এবং আমাদের যে এজেন্ডা সেটার সাথে কিন্তু ওটা মেলে এবং সেই এজেন্ডা সম্বন্ধে আমরা তাদেরকে এক্সপ্লেন করেছি যে এই জিনিসগুলো করে তারপরে আমরা নির্বাচন দিয়ে সরে যাব। এখন এই জিনিসগুলো করতে কতটুকু সময় লাগবে সেজন্য আমরা এটা বলেছি যে 6টা কমিশন গঠন করা হয়েছে, তাদের নোটিফিকেশন বোধহয় দু একদিনের মধ্যে হবে। তাদেরকে 3 মাস সময় দেওয়া হয়েছে, অর্থাৎ এন্ড অফ ডিসেম্বর অথবা আর্লি জানুয়ারি তারা তাদের রিকমেন্ডেশন প্লেস করবে। তখন আরও কিছু স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনার প্রশ্ন আছে, তখন সত্যিকার অর্থে তখনই কিন্তু রোড ম্যাপটা ঠিক করা যাবে। তখন তার আগে কিন্তু আপনি রোড ম্যাপ ঠিক করতে পারছেন। আমি আজকে যদি বলি যে 3 মাস অথবা 3 বছর, it doesn't make any sense. ওইটা তখন দেখতে হবে। তার প্রেক্ষিতে আমরা তাদেরকে এক্সপ্লেন করেছি এটা যখন আমরা রোডম্যাপটা ঠিক করতে পারবো তখন রোডম্যাপের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় যেটা লাগবে বলে মনে করা হবে ওইটুকুই হলো লিমিট, এর চেয়ে বেশি একদিনও এই সরকার থাকবে না। এটাই হলো তাদেরকে আমরা ইন জেনারেল বলে দিয়েছি। একটি অত্যন্ত পাশে আরেকটি ঘটনা ঘটেছে। আমরা তো বিভিন্ন বাংলাদেশ কমিউনিটিরও বেশ কিছু গ্রুপের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, প্রফেশনাল গ্রুপ, বিজনেস কমিউনিটি, প্রত্যেকেই কিন্তু এই প্রসঙ্গটাতে জোর দিয়েছেন যে আপনারা দয়া করে তাড়াহুড়ো করবেন না।
পাগল নাকি এই?
আপনাদের উপর যে দায়িত্বটা দেওয়া হয়েছে রিফর্মের, এই দায়িত্বটা কিন্তু আপনারা সমাপ্ত করে তারপরে যাবেন, কারণ আমরা চাই না যে কয়েকদিন পরে আবার রাস্তায় নামুক আমাদের গ্যাং সিন্ডিকেটরা, আবার গুলি খাক, বুলেটের সম্মুখীন হোক, এই একই উদ্দেশ্যে এটা যেন করতে না হয়, এই অনুরোধ তারা করেছেন।
এই এই মেয়ে, নিচে হ।
আমরা বলেছি আমরা যতটুকু সম্ভব তাড়াতাড়ি সব শেষ করার চেষ্টা করবো, কারণ আমাদের কারোই কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই।
আমি দুটো।